আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের নিয়ে আসলাম নিউ একটা ব্লগে। আজকে যেটা দেখা হচ্ছে জাফরান জুমের ভিতরে, একদম টোটালি টোটালি একদম নিউয়ের ভিতরে, ঠিক আছে? জাফরান জুমের কালার শো করবো আজকে ইনশাল্লাহ, তিন থেকে চারটা কালার শো করবো। এই দেখেন, টোটালি হচ্ছে জাফরান জুমের ভিতরে এমব্রয়ডারি, ঠিক আছে? এটা কি কালার? এটা হচ্ছে পানি কালারের ভিতরে, পার্টি বরকার ভিতরে এই যে একটা কালার, আমি একে একে কালার শো করতেছি। এর সাথে একটা ফুল কভারেজ একটা হিজাব আছে। জুনায়েদ আল হাবিব মানে না নিত্য নতুন বরকার বিপুল সমাহার, যাদের একদম অথেন্টিক সোর্স থেকে বরকা মানে কারখানা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে মূলত এই ভিডিওটা। এই দেখেন, ঠিক আছে? সাইজে যেটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। নেক্সট একটা কালার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বেনসন কালারের ভিতরে। দেখেন যেরকম ফিনিশিং কোয়ালিটি ওভারলক পাবেন একদম একশোতে একশো। এই হাতের ইটা দেখায় দাও সুন্দরভাবে, ঠিক আছে? যাদের একদম অরিজিনালি মানে হোলসেল বরকা লাগবে সরাসরি আমার সাথে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে বেনসন কালার, ঠিক আছে? সাথে হিজাব, ফুল কভারেজ একটা হিজাব। নেক্সট আরেকটা যেটা দেখাবো, black colour so elegant, black colour so beautiful. এই যে একটা কালার দেখেন। হুম, আর এই কারখানার অ্যাড্রেস হচ্ছে আপনার বিরুলিয়া রোড, আর হোল্ডিং নম্বর হচ্ছে নয় বাই পনেরো, রাজাসন ডেল্টা মোড়। আসলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং একদম সম্পূর্ণ কারখানা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পাইকারিভাবে। তারপর নেক্সট একটা যেটা দেখাবো, এই যে কি কালার বলে এটা, এইটা হচ্ছে আপনার অ্যাশ কালার, লাইট অ্যাশটা একদম নিউলি নামছে এটা দেখেন। তো যাদের পাইকার লাগবে সরাসরি সরাসরি তিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এবং যারা অবশ্যই নতুন আমার চ্যানেলটাতে কি করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। এর সাথে ফুল কভার যে একটা হিজাব, এই দেখেন, এই যে ফুল কভার যে একটা হিজাব, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, that's all.